ছোট্ট জায়গাটার ভিতরে কিভাবে দিনের পর দিন পার করতেন অতি অসহ্য মনে হতো মনে হতো যে মৃত্যু হচ্ছে ভালো কিন্তু আমি নিজেকে একজন আধ্যাত্মিক বিশ্বাসী বিশেষ মানুষ মনে করি আমি যখন বুঝতে পারলাম যে আমি অপর শিকার হয়েছে হয়তো আমি এখান থেকে জীবিত বেরোতে পারবো না তখন আমি নিজেকে বলতাম দুনিয়াটা যখন চলে গেলো যতটুকু সম্ভব আমি আমার পরকালের অ্যাকাউন্টটা যেন ভারী করে যেতে পারি

ইভি রাখা বেঁচে থাকা আমাদের যে মৃত্যু চেয়ে কষ্ট আমি বলতে পারি যে একমাত্র আমার আধ্যাত্মিক বিশ্বাসই আমাকে বাঁচিয়ে রেখেছে যখন বের হলেন তখন কি মনে হলো প্রথম প্রথমে যখন আমাকে বের করছে তখন আমি তাহাজ নামাজ পড়ছিলাম অনুমান করে যে শেষ রাতে হতে পারে ওই সময়টা নর্মালি যারা প্রহরের তারা ঘুমায় এবং নর্মালি আমাদেরকে বিরক্ত করে না আমার সময় নামাজ পড়ছিলাম আমার সময় দশ বারো জন আমার সেল ঢুকে গেল ঢুকে আমাকে বললো করার কণ্ঠে বললো যে নামাজ শেষ করেন তাড়াতাড়ি নর্মালি এটা তারা করে না লোক করতো না আগে আমি তাড়াতাড়ি নামাজ শেষ করলাম তারা আমাকে চোখ বাত্ত যে জিনিসটা দিয়ে সেটা ছিল সোয়েট রেজিস্ট্যান্ট ফেব্রিক টাইপের এক ধরনের যেটা ইউজুয়ালি সিকিউরিটি ফোর্সের ইউনিফর্মে ব্যবহার করা হয় সেটা খুলে তারা আমাকে গামছা দিয়ে চোখ মানল গামছা দিয়ে হাত মানল বের করে তারা আমাকে বের করে নিয়ে চলে গেল আমি তো আসলে বুঝতে পারি আমি মনে করি আমাকে মেরে ফেলবো মনে মনে দোয়া পড়ছিলাম যে আমার জন্য মৃত্যুটা সহজ হয় আমাকে গাড়িতে নিয়ে গাড়ির ফ্লোরে শোয়া ফেললো আমার উপরে দুজন বসলো গায়ের উপর বসে গাড়ি চলা শুরু চলতে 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 শেষ মুহূর্তে একটা জায়গা যে তারা আমাকে জিজ্ঞেস করলো গাড়ি থেমে আমাকে বসার হলো জিজ্ঞেস করলো আমরা কা আমি বললাম আমি অস্বীকার করলাম কারণ আমি তো স্বীকার করার সুযোগ তারা বললো যে দিন কোথায় ছিলেন আমি বললাম আমার জানা নেই তখন একটা কথা বললো যেটা আমার মুখে ধাক্কা লাগলো বললো সবাইকে এটাই বলবেন কখনো আমাকে সিমুল রানি মনে হয় মারবে না কারণ মনে কথা বলার আসে প্রশ্ন আসে না আমি একটা ধাক্কা খেলাম আমি পরে গেলাম গাড়ি চলে গেল তখন আমি মনে হয় মনে হচ্ছিল যখন একটা গুলির আওয়াজ শুনবো সব শেষ হয়ে যাবে মনে মনে সুরাইয়াসিন পড়ছিলাম সুরাজ ইয়াসিন পেল মৃত্যু সহজ সে মৃত্যুর জন্য ওয়েট করছিলাম কিন্তু দেখলাম যে কিছু আওয়াজ নাই কিছু নাই ঝিঝি পুকুর আওয়াজ শুনতে পাচ্ছি তখন অনেকক্ষণ পর অনেক সাহস করে একটু হাতটা দিয়ে চোখটা ইয়া করার চেষ্টা করলাম দেখলাম যে এমনভাবে করেছে আমি খুলে ফেলতে পারলাম ঘুরে দেখলাম যে আমি একটা অন্ধকার প্রান্তে দাঁড়িয়ে আছি পিছনে জঙ্গল আর সামনে অন্ধকার আর আমি যেটা পরে আপনার যে বলেছিলেন আমার অপুষ্টির কারণে আমার দুই চোখে ছানি পড়ে গিয়েছিল আমি সব ঘোলা দেখছিলাম দূরে একটি অল্প আলো টিম টিম করে জ্বলছে আমি দেখতে পাচ্ছিলাম আমি আলো দিকে হাঁটা শুরু করলাম এটি যে অনেক দূর হাঁটার পর কাছে যে দিলতাম এটা একটা কনস্ট্রাকশন সাইট ওখানে একটা সাইনবোর্ড লেখা সেখানে লেখা দিয়াবাড়ি উত্তর এই আমি বুঝতে পারলাম এখানে আছে আমি কিন্তু তখন আমি জানতে পারিনি যে আমি বাইরে বিপ্লব ঘটে গেছে আমি তখন বলতে পারছিলাম না আমার আমার পরিচয় কি আমি অনেক বললাম যে আমার ফোন ফোন সব চুরি হয়ে গেছে আমার বাসায় মিপ্র আমি কিভাবে যাবো অধিক ওদিক যেতে থাকেন আর কি তখনই যেয়ে একটু মসজিদে যাই তখন ফজের আজান হয়ে কাছাকাছি ওদিক যে থাকতে থাকতে আমি ওই যে একটা জায়গা আছে এখানে রাস্তা খালি প্লট ওই জায়গাটা পেয়ে গেলে ওটা পরিচিত

তো আমি অনেক নামাজ পড়ে অনেক সাহস নিয়ে ইমাম সাহেবের সাথে গেলাম উত্তরে যেহেতু বুঝতে পেরেছি উত্তরে একটি অলাভজনক একটি প্রতিষ্ঠান একটি হাসপাতাল ছিল যেটা আমার পিতা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করে আমার অনেক মানে মানে গেলে হয়তো লোকজন আমাকে চিনতে পারবে আমি ইমাম সাহেবকে যে বললাম যে ভাই আমি তো সব চিন্তা হয়ে গেছে উত্তরায় একটু হাসপাতালটার পাশে আত্মীয় থাকে উনি নিয়ে যাবে নাকি কিন্তু উনি আমাকে হাসপাতালে নিয়ে গেলেন হাসপাতালের লোকজন আমি একটু ময়লা লঙ্গি পরা ছিলাম সে তারা গেঞ্জে ছিল গায়ে গামছা যেটাতে চোপে গায়ে পড়া ছিল তারা আমাকে ঢুকতে দিচ্ছে না বলছে যে কি কি দরকার একটু কথা বলা দরকার বড় স্যার কেউ আছে নাকি বড় স্যার তখন তো ভোর সময় বলছে দুটো দূরে সরিয়ে রাস্তায় বসে থাকলাম বসে আস্তে আস্তে দেখলাম যে ক্লিনার আসলো ডাক্তার আসলো অনেক সুট টাইপ করে কিন্তু আসলো আরকি তখন আমি দৌড়ে তার কাছে গেলাম সে দেখলাম আমাকে লুঙ্গি পরে একটু দূরে আসে দেখে সে তার মোবাইলটা তার থেকে পকেট ভয় ফেলো ভয় আশঙ্কা করতেছে কে আমার চাইতে চিনতে পাননি কাছে গিয়ে খুব

ছিল যারা ট্যাব এবং আমি মৃত্যু পরে আমি জানতে পারি যে আমি স্বাধীন হয়েছি দেশ স্বাধীন হয়েছে এবং তারা তখন আমার পরিবারের সাথে যোগাযোগ করে যখন হাসপাতাল থেকে ফোন যায় পরিবারের কাছে সবাই ভয় পেয়ে গেল

এর ফলে নিয়মিতভাবে আমার পরিবারকে হয়রানি করা হয়েছে এই পরিমাণ হয়রানি তাদেরকে করা হয়েছে যে যখন পুলিশ তাদের বাসায় আসতো আশেপাশে প্রতিবেশীরা মনে করতো মনে কোনো সন্ত্রাসী হামলা হয়েছে সেখানে পুলিশ হয়েছে আপনারা সবাই জানেন যে যখন টিউলিপ সিদ্ধিকিকে প্রশ্ন করে আমার ব্যাপারে তখন এই পরিমাণ পুলিশ আমার বাস এসেছিলো আশেপাশে সব লোকজন বলেছিলো যেমন মনে করছি এখানে মনে কোনো জঙ্গি ধরা পড়েছে এই জন্যই এই পরিমাণে আসছিলো তাদের হয়রানির ফলে আমাদের প্রত্যেক সম্পদ থেকে আমাদের আমাদেরকে পালিয়ে যেতে হয় এবং তারা অনত্য থাকতে বাধ্য হয় আমি আমার পরিবার আমার সন্তান আর সবাই ট্রমাটাইজড আমার বাচ্চারা স্কুলে গার্ড থেকে ভয় পায় আমার মেয়ে ঘুরে খেতে গিয়ে উঠেছে বাবাকে নিয়ে গেছে মাকেও নিয়ে যাবে আমরা এদিন খাওয়া থাকি এই দুঃস্বপ্ন আমার বাচ্চারা থাকে এটি শুধু একটি না এই গুম এই আয়না ঘর এই এনফোর্স ডিসিপ্লিন শুধু একটি জীবন না এটি শত শত জীবনের কান্নার কথা হাজার হাজার স্বপ্ন ধ্বংস হওয়ার কথা এবং একটি জাতির সত্তা সারা বিশ্বের কাছে কলঙ্কিত হওয়ার একটা কথা নুরখান লিটন বিচার নিয়ে আপনি বলছিলেন হুমাম